একটু ঘুরে ফিরে খায়, বুঝছো?
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
মারা শুনে আসছিল আবার খায়, মারা শুনে আসছিল আবার।
আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের অনেক দিন যাবৎ আমাদের গারলগুলোর ভিডিও দেখানো হয় না, গারলগুলোর আপডেট নিয়ে আজকে ভিডিও এলাম। আরও আপনার আমাদের কিছু গারল আমরা বিক্রি টিক্রি করেছি, সেগুলো জানাবো কত টাকা বিক্রি করলাম। আর এখন আপনার মোটামুটি বাজে হলো চারটা, চারটা বাজতে কিছু মানে বিকেল চারটা। গারল আপনার সকালে মাঠ থেকে আপনার একটা দেড়টা পর্যন্ত খাওয়া শেষে দুইটা পর্যন্ত খাওয়ার পরে তারপরে ঘরে রেস্ট নিচ্ছে। এখন আপনার বিকেলে এখন আপনার ঘর থেকে ছেড়ে একটু খাওয়া দাওয়ায় যেগুলো একটু নাস্তা টাস্তা করবে, নাস্তা টাস্তা করার পর করার পরে তারপরে আবার একটু আমাদের এই যে এখানে একটু খাবে, খাওয়ার টাওয়ার শেষে আপনার আবার ঘরে উঠে যাবে আর কি। আর খাওয়ার পরিমাণটা আমরা মোটামুটি যেটুকু দরকার সেটুকুই দেই, একদম বেশি দেয় না, কারণ আমাদের গারলগুলো আপনার আশি পার্সেন্ট পেট ঘাসেই ভরে, মানে আমরা মাঠে চড়াই। আমাদের একটা জায়গায় আমরা একটু কামনের কামন বোনা কামন বোনা হয়েছে, ওই জায়গায় আপনার মেনলি আপনার ঘা গারলগুলো ওখানেই খায়। আর মোট এখানে পাত্র দেওয়া আছে, ওইটা হচ্ছে পানির, একদম শেষে যেটা দেখতে পাচ্ছেন ওইটা পানির। এই একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট আপনার সাতটা দানাদার খাদ্য। আর দানাদারের আমি যদি আপনাদের মানে কি পরিমাণ দিয়েছি সেই বিষয়ে একটু দেখে নিই। আমরা কিন্তু দানাদার খাদ্যটা একদম কম দামে দেওয়ার চেষ্টা করি, মানে গরুর খাদ্যটাই। আর এই যে এখন যেহেতু আপনার একটু কাঁঠালটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, সেহেতু সামান্য মনে করেন দুইটা বা একটা কাঁঠাল আমরা দিয়ে একটু মিশিয়ে দিই। আর এগুলো আপনার মোটামুটি এই যে ছাগলের যে খাবার ওইগুলাই খায় এই যে খাদ্যটা। আর ঘনত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব একটা যে ইয়ে তা না, পানির পরিমাণটাই বেশি। আর দেওয়ার সময় তো আপনারা দেখলেন যে কি পরিমাণ দেওয়া হয়েছে। আর যেগুলো একটু মানে একটু চালাক গারল আছে, মানে বুদ্ধি বেশি, সেগুলো এসে আপনার ওই ওই কাঁঠালটা আগে খায়, তারপরে পানিটা। আর এটা কিন্তু আসলে গারলের খাওয়ার পানি না, এই পানিটা খায় না, মাঝে মাঝে খায়, পরিষ্কার করে রাখা উচিত। এখন একটু ময়লা হয়ে গেছে। আর এটাই মূলত ওরা পানি হিসাবে খায়, মানে আলাদা আর কি ওরা পানি খায় না। আর এর সঙ্গে এখন একটু দিয়ে দেবো একটু আপনার লবণ, এদের সাথে আপনার এক মুঠ এক মুঠ করে একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আর লবণের বিষয়টা, লবণটা দিয়ে দিলে আপনার ওরও একটু মুখে একটু টেস্ট লাগে, তখন ওরা ওইটা একটু ভালো খায়।
আর এখন একটু আমাদের গাড়লের সংখ্যাটা একটু কমে গেছে, কারণ কিছুদিন আগে কোরবানি ঈদ উপলক্ষে আমরা বারো তেরোটার মতো গাড়ল বিক্রি করেছি। সরাসরি আপনার গিয়ে ওখানে। আর যদি আমি আপনাদের গাড়লের বিক্রির বিষয়টা বলি, চলুন ওইখানে গিয়ে তারপরে আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টা বলে দিচ্ছি। গাড়লের বিক্রির বিষয়টা যদি বলি, আমাদের মোটামুটি আপনার দশ বারোটার মতো গাড়ল ছিল আপনার শরীরে আঠারো কেজি, উনিশ কেজি, বিশ কেজি, মানে বাইশ তেইশ কেজি, মানে চার পাঁচটা ছিল বাইশ তেইশ কেজি, তারপরে আপনার তিন চারটা ছিল আঠারো উনিশ কেজি, ষোলো সতেরো কেজি এমন। আমরা ওইগুলা বিক্রি করেছি আপনার মানে মাংসের একটা আমরা আইডিয়া করে যে মাংস এরম আঠারো কেজি বিশ কেজি মাংস হবে, সেই হিসাবে আমরা সাড়ে এগারোশো টাকা কেজি ওইভাবে আপনার বিক্রি করে দিয়েছি। তাই সেক্ষেত্রে আপনার একটা থাক খাক খাক, তাহলে সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা গাড়লের দাম এসেছে বিশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার এমন দাম এসেছে। আর আমাদের কিছু আপনার এই যে আপনার আমি দেখাই আপনাদের, এই যে শিংআলা একটা বাচ্চা দেখছেন আমার ক্যামেরার একদম সামনে, যে আমাদের দিকে আমাদের দিকে তাকিয়ে আছে যেটা, এই যে এটা আপনার এক ভদ্র লোক এসেছিল, উনি ওনার কোরবানির জন্য দুইটা নিয়ে গেছে। আর পরবর্তী বছর মানে দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য উনি আরও ওই সাইজের দুইটা বাচ্চা নিয়ে নিয়ে গেছে। ওই বাচ্চা দুইটা মানে উনি পেলে আপনার বাসাতেই পেলে আপনার কোরবানি দিবে এভাবে। আর মোটামুটি ওই যে শিঙালা যে সাইজেরটা আমি আপনাদের দেখাইলাম, ওর শরীরে আপনার মাংস এখন বর্তমান আছে এগারো বারো কেজি, মানে আপনার ওই পনেরো কেজির নিচে আছে, পনেরো কেজি হবে না, তেরো কেজি চোদ্দো কেজি এমন হবে আপনার ফুল। আপনার এই কলিজা টলিজা যদি আপনি আলাদা না করেন ওইভাবে। আর ফ্রেশ মাংস আপনার দশ এগারো কেজির মতো ফ্রেশ মাংস হবে। ওইগুলো আপনার ওইগুলো আপনার ওই বড়গুলো যেমন একটু কেজিতে যেভাবে বিক্রি করা হয়েছে, ওইগুলো একটু মানে বেশিতে বিক্রি করা হয়, কারণ আপনারা জানেন যে একটা বড় গরু যা দাম, কিন্তু আপনার ছোট একটা বাচ্চা, একটা বড় গরু যদি আপনি কেনেন বিশ হাজার টাকা মন, মানে ধরুন একটা বড় গরু আপনার বিশ হাজার টাকা মন যদি কেনেন, তাহলে বাচ্চাটা আপনার মানে ছোট বাচ্চা আপনার কিনতে হবে পঁচিশ হাজার টাকা মন এইভাবে। মানে ওইগুলার দাম মানে কেজি হিসাবে তুলনামূলক একটু বেশি আসে। আর ওইগুলো আপনার ইয়েতে বিক্রি হয় না, আশা করছি বুঝতে পেরেছেন। আর আপনারা কেউ যদি চান তাহলে আমাদের কাছে যে এই যে এই বাচ্চাগুলো আমরা এখন মোটামুটি আপনার আপনাদের দিতে পারবো। এই যে আমার ক্যামেরার সামনে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার মানে ছেলে মেয়ে সবগুলো আছে। আমরা হয়তো কিছু মেয়ে রেখে দেবো। যে এখানে আমাদের এখন সব নতুন বাচ্চা, এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও একদম নতুন, মানে বয়স্ক শুধুমাত্র যে বড় বড়গুলো পিছনে দেখতে পাচ্ছেন ওই আপনার মোটামুটি ছাব্বিশ সাতাশটার মতো, এগুলো আপনার আমাদের একদম রানিং, মানে রানিং মেয়ে গাড়ল আছে। আর বাচ্চা বাচ্চাও অমনই আপনার বিশ পঁচিশটার মতো আছে। আপনার ছেলে মেয়ে দুটাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে আপনার যাদের দরকার। কিন্তু মূলত আসলে মেয়ে বাচ্চাটা আমাদের বিক্রি কম হয় কি জন্য, মানে কম আমরা হয় না, কম বিক্রি করি, কারণ আমাদেরও তো আসলে এর জন্য আপনার মানে এই ধারাবাহিকতাটা বজায় রাখার জন্য আমাদের ওই ওখান থেকে কিছু বড় গাড়ল কিছু আপনার মানে রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আমার এই নতুন বাচ্চাগুলো আবার ওই তাদের স্থানগুলো দখল করে। আর আসলে এখন যে খাওয়ার স্পিডটা দেখছেন, এই খাওয়ার স্পিডটা এইভাবে থাকবে না আপনার। এখন আবার এখন আপাতত একটু খেলো, খাওয়ার পরে আপনার ওরা আবার একটু ঘাস টাস ঘাস টাস খাবে, খাওয়ার পরে আবার ঘরে ওঠার আগে তখন আপনার ফুল একদম পানি টানি শেষ করে খেয়ে চলে যাবে। এখন আপনার ওখানে যা দেওয়া আছে ওইটার মোটামুটি অর্ধেক খাবে, আর বাকি অর্ধেক আপনার পরে খাবে। আর যাই হোক, ওখানে একটা আপনার শিঙালা বাচ্চা দেখালাম, আর এই যে একটা, এই যে এই যে এমন সাইজের গাড়লগুলো এখন আমাদের আপনাদের আমরা দিতে পারবো। এই যে চলে গেল, এই যে যাচ্ছে ওইটা। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। সবাই খুবই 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 ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।